নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, জুলাই মাস শেষ হতে চলল, এখনও আসছে না টাকা। বহু জেলার মা বোনেরা জানাচ্ছে তারা ব্যাংক অ্যাকাউন্ট চেক করলে দেখতে পাচ্ছেন তাদের অ্যাকাউন্টে কোনো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকছে না। এদিকে টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে যাচ্ছে। তবে কি জুলাই মাসে আর টাকা পাঠানো হবে না? এখন এই প্রশ্ন করছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় থাকা মা বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপর অনেকাংশেই নির্ভরশীল বাংলার মা বোনেরা। তাই টাকা দিতে দেরি হওয়ায় মা বোনেরা চিন্তায় পড়ে গেছে। মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই, জানাচ্ছে নবান্ন। সকল উপভোক্তারাই টাকা পাবে জুলাই মাসে। এছাড়া জানা যাচ্ছে জুলাই মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পেতে চলেছে। তো বন্ধুরা, যে সকল মা বোনেরা জুলাই মাসে এখনও পর্যন্ত টাকা পাননি তাদের কবে টাকা আসবে, জুলাই মাসে কাদের কাদের ডবল টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের সুসংবাদ। এবার জুলাই মাসে মা বোনেরা পাবে 2000 ও 2400 টাকা। তো জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কারা কারা ডবল টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সবচেয়ে বড় ঘোষণা, আগামীকাল থেকে প্রচুর মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকাও দেওয়া হবে। আগামীকাল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে শুধু টাকা ঢুকবে তাই নয়, মা বোনেদের জন্য রয়েছে দারুণ খুশির খবর। যাদের 1000 টাকা ও 1200 টাকা পাওয়ার কথা, তাদের মধ্যে বেশিরভাগ মা বোনেরা পাবেন 2000 ও 2400 টাকা। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে জুলাই মাসে টাকা দেওয়ার বিষয়ে জানানো হয়েছে, জুলাই মাসে ধাপে ধাপে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। যে কারণে প্রকল্পের টাকা পেতে দেরি হচ্ছে। দেরি হলেও সকল নথিভুক্ত উপভোক্তা জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। তবে কেউ আগে এবং কেউ পরে পেতে পারেন। নবান্নের সূত্রে জানা গিয়েছে, আগামীকাল 25,000-এর বেশি বিধবা মহিলা, 35,000 বৃদ্ধ মহিলা পুরুষদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে।
জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা কবে টাকা পাবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হতে পারে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে 1000 ও 1200 টাকা পান, যা তাদের দৈনন্দিন খরচ ও পারিবারিক প্রয়োজন মেটাতে সাহায্য করে। তবে সময় মতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা না এলে মা বোনেরা নানা সমস্যায় পড়েন। কারণ নির্দিষ্ট তারিখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা না পৌঁছলে তাদের আর্থিক সংকট আরও বেড়ে যায়। বিশেষ করে যারা সম্পূর্ণভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল, তাদের জন্য এটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তার কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকায় বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে ব্যবহার হয়। বন্ধুরা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, বাঁকুড়া বহু জেলায় একই পাড়ায় থাকা একজন মহিলার টাকা ব্যাংকে ঢুকেছে, প্রতিবেশী আরেকজনের টাকা ঢোকেনি। এই ঘটনা চিন্তায় ফেলে দিয়েছে মা বোনেদের। মা বোনেরা জানতে চাইছে জুলাই মাসে আর টাকা দেওয়া হবে কিনা। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মা বোনেদের জুলাই মাসের টাকা এখনও আসেনি, আগামী 19 তারিখের মধ্যে টাকা ব্যাংকে পাবেন। অর্থাৎ বন্ধুরা, এই জুলাই মাসে ধাপে ধাপে টাকা ছাড়ছে রাজ্য সরকার, যে কারণে বন্ধুরা বহু জেলার মা বোন এখনও টাকা পেতে বাকি রয়েছে। তাই আপনাদের চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরাই টাকা পাবেন। যে সকল মা বোনেরা এখনও টাকা পাননি, আগামী 19শে জুলাইয়ের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কাদের ডবল টাকা দেওয়া হচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসে টাকা দেওয়া নিয়ে মা বোনেদের জন্য বড় সুসংবাদ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাম্প্রতিক সময়ে একটি সমস্যা দেখা গিয়েছে। সমস্যাটি হলো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বহু মা বোন এরকম রয়েছে যারা এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে কোনো টাকা পাচ্ছেন না। বিভিন্ন জেলায় এই সমস্যা দেখা গিয়েছে। এই রকম সমস্যায় বহু মা বোন নবান্নে অভিযোগ জানিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে এই সমস্যার সমাধান করা হয়েছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মা বোন বিগত জুন মাসে টাকা পায়নি, তারা জুন ও জুলাই 2 মাসের টাকা একসাথে পাবে, অর্থাৎ 2000 ও 2400 টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত জুন মাসের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনাদের জুন মাসের টাকা জুলাই মাসের সাথে একসাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। ও বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।